আসসালামু আলাইকুম, Iran Cane Furniture Factory থেকে আমি মোহাম্মদ ইয়াহিয়া। আমরা কিন্তু বেতর বিভিন্ন আসবাবপত্র লইয়া আজকে আপনার সামনে আইলাম। যেমন বেতর বিভিন্ন আসবাবপত্র পাইবা সোফা সেট, রকিং চেয়ার, দোলনা এবং গোদরেজ হোম ডেকোর বেস্ট আইটেমগুলো আপনারা বানিয়ে নিতে পারেন Iran Cane Furniture Factory. যেমন সবচেয়ে বারান্দার লাগিয়েও যেমন সেরা হইতে পারে, আপনারা অবসর সময় রকিং চেয়ারের মাঝে বইয়া দুলতে পারবেন। এটা বড় ছোট সবাই আলহামদুলিল্লাহ বইতে পারবা, অসুবিধা হইতো না আলহামদুলিল্লাহ। এটার ডিজাইন আপনারা দেখো অত্যন্ত সুন্দর হয়, ফিনিশিংও আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখো, আর এছাড়া যদি আপনারা বেতর তিন সিটার সোফা অর্ডার করতে চান, আমরা এর থেকে নিতে পারেন আপনারা। আর এটা গোল্লাও আলহামদুলিল্লাহ তিন গোল্লা আছে। এটা অল্প স্পেসে যারা মানে অল্প বাজেটে যারা সোফা সেট খুঁজেন, আপনারা আমরা বেতর ও সোফা সেট নিতে পারবা। এটা টু টু ওয়ান হিসাবে নিতে পারবা, থ্রি ওয়ান ওয়ান হিসাবে নিতে পারবা এবং পছন্দ মতো যদি দুই সিটার সোফা অথবা তিন সিটার সোফা নিতে চান যোগাযোগ করতে পারবা। এর বাদ হইল গিয়ে আমরা গার্ডেন সেট। গার্ডেন সেটটা হইল গিয়ে আপনার চারটা চেয়ার এবং একটা টেবিল থাকবো, অথবা আপনার পছন্দ মতো যদি শুধু সিঙ্গেল চেয়ার অর্ডার করতে চান আরেকটা অপশন আছে ইনশাল্লাহ। বার্নিশ করে কমপ্লিট করে সারা বাংলাদেশে কুরিয়ার দেওয়া যাইব। আর এর বাদে কিন্তু আর একটা রকিং চেয়ার আছে, দেখো আপনারা, এটা অত্যন্ত সুন্দর রকিং চেয়ার। এটা বরফি রকিং চেয়ার কাজ করা, আর এটা কি সূর্যের কাজ করা। ও বেশ সময় কি ওখানে ডিজাইন ডিজাইনও বেশ সময় আছে। এবার যে জুড়ি আছে, দোলনা আছে, টপ আছে, মানে যারা ফুলের টপ রাখতে চান তারাও আমরা ওই টপগুলা অর্ডার করতে পারেন। তবে কর্নার সাইড টেবিল, এর বাদে আপনার ফুলের টপ আছে অনেকগুলা ডিজাইনের, আমরা ফেসবুক পেজ এবং টিকটক আইডি দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর এছাড়াও আপনার ভেতর সোফা সেট আরেকটা ডিজাইন আছে রেডি, এটাও নিতে পারবা। অথবা আপনার যারা মানে দোলনা কিনতে চান এরাও দোলনা নিতে পারবা। হ্যাঙ্গিং দোলনা মানে বারান্দা বেলকনির মাঝে আমরা কিন্তু দেশি বিদেশি গোল্লা বিভিন্ন ডিজাইন আমরা গোল্লা বানিয়ে দিয়ে দোলনা বানিয়ে থাকি, যদি অর্ডার হচ্ছে যোগাযোগ করতে পারবো। এছাড়াও আমরা সিঙ্গেল দিবান হইন অথবা বেরাঞ্চি হইন, এটাও কিন্তু সবচেয়ে ভালো একটা আছে বারান্দা অথবা বেলকনি লাগি। যারা মানে অল্প স্পেস জায়গা আছে, মানে ঢাকা শহর অথবা সিলেটের বেলকনির মাঝে যারা রাখি আর আমি বইতে চাই, আমরা ও সিঙ্গেল দিবানটা নিতে পারেন। এটা বেত এবং গলা দি বানাইল, সিলেটি বেত, সিলেটি গলা দি বানাইল। আর আমরা লোকেশন ঘাসিটুলা মোকাম বাড়ী পয়েন্ট সিলেট। আর যেমন বাচ্চা তো স্ট্যান্ড দোলনা পাইবা, এর বাদে পাইবা আপনার রকিং চেয়ার সানিয়ালার ওটা সানিয়ালার ওটা পাইবা এবং টপ দেখতে পারা অত্যন্ত সুন্দর টপটাও নিতে পারেন। আর দোকানের ভিতরে দেখাইলাম। আর ও আছে স্টার মিটার একটা অত্যন্ত সুন্দর হইব, এটাও কাজ আলহামদুলিল্লাহ ভালা সুন্দর ডিজাইন, খালি গ্লাস একটু বেশি টাকা লাগবো একটাও। আর ও আছে আর একটা সোফার লেখা নাকি এটা বানাই দিছে। আর ও হইলো মোড়া, ওইলো বেতর সোফা সেট, যেটা আসলে আমরা গতকাল বিক্রি করছি, গত কয়েকদিন আগে আর কি। আর এটা ফার ডেলিভারি লাগে প্রস্তুত হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এটা। আর কার্পেট সোফা আছে, বুক শেলফ আছে এবং বক্স সোফা সেট আরেকটা ডিজাইনের আছে, দুলনা আছে, ও মৌসুমি দুলনা আছে এবং বক্স সোফা সেট আছে, সূর্য মানে ফাতা চেয়ার এবং মাঝে তিনটা চারটা শেপ আছে আলহামদুলিল্লাহ, অর্ডার করতে পারবে তিন দিন। আর ডিস্কো চেয়ার আছে, হাফ ইঞ্চি চেয়ার আছে অটো।